আপনি কি বাজেট ফ্রেন্ডলি কিন্তু পাওয়ারফুল একটা পাওয়ার ব্যাংক খুঁজছেন? তাহলে JuneRose ব্র্যান্ডের বিশ হাজার এমএইচ এই পলিমার পাওয়ার ব্যাংকটি হবে আপনার জন্য বেস্ট অপশন। স্বল্প বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ডিল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, আর সাথে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে। অসাধারণ এই বিশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংকটি পাচ্ছেন আমাদের ফোর আর গ্যাজেটে। আর এই অসাধারণ পাওয়ার ব্যাংকটিতে কি কি ফিচার পাচ্ছেন? আপনি পাচ্ছেন বিশ হাজার এমএইচ হাই ক্যাপাসিটি, একসাথে একাধিক ডিভাইস চার্জ করার সুবিধা পাচ্ছেন। Number two, fast charging support, কম সময় ফুল চার্জ দিতে পারবেন একসাথে তিন থেকে চারটি device. Number three, L E D display, আপনার ব্যাটারি চার্জ এক নজরে সাথে অন্য আরও ফিচার একসাথে দেখে নিতে পারবেন। নাম্বার ফোর, সব ধরনের ক্যাবল সাপোর্ট করতে পারবেন, আলাদা কোনো ঝামেলা নেই। নাম্বার ফাইভ, স্টাইলিশ ও কালো সাদা রঙে পাওয়া যাচ্ছে, যেটি দেখতে খুবই আধুনিক এবং মডার্ন। পাওয়ার ব্যাংকটি অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ভিজিট করুন W W dot four R gadgets dot কমে। ফোর আর গ্যাজেটস আপনার হাতের মুঠোয় স্মার্ট টেকনোলজি। জরুরি মুহূর্তে এখন আপনার ডিভাইস ফোন বন্ধ হয়ে যাবে না। ট্রাভেল, অফিস কিংবা যে কোনো জায়গায় রাখতে পারেন এই অসাধারণ পাওয়ার ব্যাংকটি। আপনার যে কোনো জায়গায় চার্জের নিশ্চয়তা দিচ্ছে এই JuneRose ব্র্যান্ডের বিশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংকটি। অসাধারণ এই বিশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংকটি পেয়ে যাচ্ছেন আমাদের ফোর আর গ্যাজেট ডট কমে। এখনই ভিজিট করুন।